ইউরোপের প্রাচীন ইতিহাস আর ঐতিহ্যের দেশ হচ্ছে hungary. hungary ইউরোপের সবচেয়ে সম্পদশালী রাষ্ট্র। hungary হচ্ছে মধ্য ইউরোপের একমাত্র খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, যে দেশটি একশো পঞ্চাশ বছরেরও বেশি সময় মুসলিম শাসনের অধীনে ছিল। বর্তমানে হাঙ্গেরিতে বেশ কিছু মুসলিম সংখ্যাগরিষ্ঠ গ্রাম আছে। হাঙ্গেরির মুসলিম প্রধান এই গ্রামগুলো থেকে ইসলামের দাওয়াত ছড়িয়ে পড়ছে পুরো hungary জুড়ে। মুসলিম শাসনামলের সময়কালে হাঙ্গেরিতে অসংখ্য কাল যে মুসলিম বিজ্ঞানী জন্ম হয়েছিল, সেই সব মুসলিম বিজ্ঞানীদের নাম আজও ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা আছে। তুর্কি অটোমান মুসলিম শাসকদের সময়কালে hungary ছিল ইউরোপের সবচেয়ে সমৃদ্ধশালী রাষ্ট্র। বন্ধুরা, আলিফ টিভির আজকের পর্বে আমরা জানব ইউরোপের প্রাচীন শিল্প এবং ঐতিহ্যের দেশভাগ সম্পর্কে। হাঙ্গেরির পুরো নাম রিপাবলিক অব hungary. দেশটির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার। হাঙ্গেরির রাজধানীর নাম বুদাপেস্ট। বুদাপেস্ট ইউরোপের সবচেয়ে আকর্ষণীয় একটি পর্যটন স্থান। ইউরোপের অনেক প্রাচীন ইতিহাস আর সভ্যতা গড়ে উঠেছে হাঙ্গেরির বুদাপেস্ট নগরীকে কেন্দ্র করে। বুদাপেস্ট শহরটিকে দেখতে আপনার কাছে অনেকটা স্বপ্নের মতো মনে হবে। প্রতি বছর শহরটিকে দেখার জন্য প্রায় পঁয়তাল্লিশ লক্ষ পর্যটক হাঙ্গেরিতে ভিড় জমায়। ইউরোপের অসংখ্য ঐতিহ্যবাহী স্থাপনা আর প্রাকৃতিক অফুরন্ত সৌন্দর্য থাকার কারণে হাঙ্গেরির এই শহরটিকে হলিউড, বলিউড সহ অনেক সিনেমার শুটিং হয়ে থাকে। দ্বিতীয় বৃহত্তম ধর্ম দেশটিতে সাতাশি হাজার নয়শো বিরানব্বই জন মুসলিম বসবাস করে। মুসলিম জনসংখ্যা তুলনামূলক কম হলেও ইসলামী হাঙ্গেরির সবচেয়ে দ্রুত বিকাশমান একটি ধর্ম। আপনি যদি কখনো হাঙ্গেরিতে ভ্রমণ করে থাকেন তাহলে দেখতে পাবেন হাঙ্গেরির রাজধানীর বুদাপেস্টে এখনও অনেক প্রাচীন মসজিদ টিকে আছে। অটোমান সাম্রাজ্যের সময় নির্মিত এসব মসজিদ পর্যটকদের কাছে আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর hungary অর্থনৈতিকভাবে দ্রুত উন্নতি লাভ করে বর্তমান hungary ইউরোপের অন্যতম শিল্প সমৃদ্ধ এবং উন্নত একটি দেশ। হাঙ্গেরির মানুষের জীবনযাত্রার মান খুবই উন্নত। দেশটির মানুষ বছরের প্রায় বিশ হাজার মার্কিন ডলারের উপরে ইনকাম করে। হাঙ্গেরির মানুষ খুবই বন্ধুসুলভ, হাসি খুশি, চঞ্চল প্রকৃতির। যে কোনো মানুষের সাথে তারা খুবই সহজে হাসি মুখে কথা বলে। হাঙ্গেরির মানুষজন খুবই বুদ্ধিমান। মানব কল্যাণে উৎপাদিত হ্যাঙ্গেরিয়ান বিজ্ঞানীদের আবিষ্কার হাতে গুনে শেষ করা যাবে না। চিকিৎসা, পরমাণু, পদার্থ, রসায়ন সহ বিজ্ঞানের সর্বক্ষেত্রে রয়েছে হ্যাঙ্গেরিয়ান বিজ্ঞানীদের অবাধ বিচরণ।
বিজ্ঞানের বিভিন্ন শাখায় অবদান রাখার জন্য এ পর্যন্ত বাইশ জন হাঙ্গেরিয়ান বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছেন। হাঙ্গেরিতে অপরাধ প্রবণতা খুবই কম। কয়েদির অভাবে দেশটির জেলখানা প্রায় খালি পড়ে রয়েছে। বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর তালিকায় হাঙ্গেরির অবস্থান নবম। হাঙ্গেরিতে মুসলিম জনসংখ্যা দিন দিন বাড়লেও সার্বিকভাবে হাঙ্গেরির জনসংখ্যা দ্রুত গতিতে কমে যাচ্ছে। জনসংখ্যা পঁয়তাল্লিশ হাজার করে কমছে। এত নিম্ন জন্মহারের কারণে দেশটির সরকারের হাঙ্গেরির ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। তবে হাঙ্গেরিয়ান সরকার দেশটির জনসংখ্যা বৃদ্ধি করতে বেশ কিছু উদ্যোগ নিয়েছে। যদি কোনো হাঙ্গেরিয়ান দম্পতি চার বা তার অধিক সন্তান গর্ভধারণ করে, তাহলে সেই দম্পতির ট্যাক্স বা করমুক্ত বিভিন্ন রকমের সুযোগ সুবিধা ভোগ করবে। হাঙ্গেরিয়ান সরকার দেশটির নাগরিকদের মধ্যে সন্তান জন্মহার বৃদ্ধি করতে নানা রকমের সরকারি আর্থিক প্রণোদনাও দিয়ে আসছে। ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা দ্বিগুণেরও বেশি, যার কারণে দেশটির বেশিরভাগ মেয়ে অবিবাহিত থাকে। আর বিপুল পরিমাণ তরুণী অবিবাহিত থাকার কারণে হাঙ্গেরির জনসংখ্যা দিন দিন কমছে। হাঙ্গেরির নারীদের অনুপাতে পুরুষের সংখ্যা এত কম হওয়ার প্রধান কারণ দেশটির বিপুল সংখ্যক পুরুষ কাজের সন্ধানে হাঙ্গেরি ছেড়ে পশ্চিম ইউরোপে অভিবাসী হয় এবং সেখানেই তারা বসতি স্থাপন করে, যার ফলে দেশটিতে দেখা দিয়েছে কর্মক্ষম পুরুষের সংকট। ষোলোশো এবং সতেরোশো শতকে হাঙ্গেরির বেশিরভাগ এলাকা ছিল অটোমান সাম্রাজ্যের দখলে। পনেরোশো ছাব্বিশ সালে মহাকাশের যুদ্ধের পর তুর্কি সেনারা হাঙ্গেরিতে প্রবেশ করে। অটোমান শাসনের সময় হাঙ্গেরিতে অসংখ্য মুসলিম বিজ্ঞানী, দার্শনিক, চিকিৎসকদের জন্ম হয়েছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলেন ওসমানীয় উজির আজম সিয়া পাশা সহ আরও অনেকেই। হাঙ্গেরির বেশিরভাগ মুসলিম হানাফি মাযহাবের অনুসারী। ওসমানীয় শাসনামলে হাঙ্গেরি স্থানীয় প্রশাসন, কর ও কৃষি ব্যবস্থাপনায় ব্যাপক উন্নতি সাধন করেছিলেন। কিন্তু সতেরোশো দুই সালে ওসমানীয় হাবসবার্গ যুদ্ধের সময় হাঙ্গেরিতে অটোম্যান সাম্রাজ্যের পতন ঘটে এবং সেই সাথে হাঙ্গেরিতে একশো পঞ্চাশ বছরের দীর্ঘ মুসলিম শাসনের অবসান ঘটে। সাম্রাজ্যের পতনের পর দেশটির মুসলমানদের নতুন করে দুর্দশা শুরু হয়। হাবসবার্গ সাম্রাজ্যের শাসকের হাঙ্গেরি থেকে জোরপূর্বক মুসলিমদের বের করে দেয়। হাঙ্গেরিতে জোরপূর্বক মুসলিমদের বের করে দিলেও দেশটিতে মুসলিম শাসনের অনেক স্মৃতি এখনও রয়ে গেছে। দীর্ঘ বছরের মুসলিম শাসনের সময় মুসলিমরা বহু কীর্তি ও স্মৃতি রেখে গেছেন। হাঙ্গেরিতে এখন পর্যন্ত মুসলমানদের যেসব স্মৃতিচিহ্ন টিকে আছে তার মধ্যে মসজিদ, সমাধিসৌধ, কবরস্থান, হাম্মাম, গোসলখানা উল্লেখযোগ্য।
ওসমানীয় শাসনামলে হাঙ্গেরিতে শত শত ইসলামী স্থাপত্য গড়ে উঠেছিল, কিন্তু পারস্পরিক যুদ্ধ, ধর্মীয় বিদ্বেষ, নির্মাণ সামগ্রী ও সংস্কারের অভাব ইত্যাদি কারণে ইসলামী স্থাপত্যগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর কিছু মসজিদ পরিণত হয়েছে গির্জায়। এত বিপুল মসজিদ মাদ্রাসা সহ বিপুল সংখ্যক ইসলামী স্থাপত্য ধ্বংস হওয়ার পরও এখনও হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট দশটিরও বেশি তুর্কি মুসলিম স্থাপত্য টিকে আছে। সম্প্রতি তুর্কি সরকারের হাঙ্গেরিতে ধ্বংসপ্রাপ্ত ক্ষতিগ্রস্ত মুসলিম স্থাপনাগুলো সংস্কারে অর্থায়ন করছে। বিশেষ করে ক্রিকেট পার্ক শহরের একাধিক খনন কাজে অর্থায়ন করছে তুর্কি সরকার। হাঙ্গেরির এই শহরে পনেরোশো ছেষট্টি সালে তুর্কি সুলতান সুলাইমান ইন্তেকাল করেন। হাঙ্গেরির জনজীবনে মুসলিম সাংস্কৃতিক প্রভাব বেশ লক্ষণীয়। যদিও তুর্কিরা হাঙ্গেরিতে মাত্র দেড়শো বছর শাসন করেছিল, তারপরও হাঙ্গেরির জনজীবনে মুসলিম শাসনের প্রভাব লক্ষ্য করা যায়। বিশেষ করে খাদ্যাভ্যাসে। তুর্কিদের খাদ্যাভ্যাস ছিল অধিক স্বাস্থ্যসম্মত, যেমন হাঙ্গেরির একটি জনপ্রিয় খাবার বাঁধাকপিতে পেঁচানো কিমা। এটি তুর্কিদের উদ্ভাবিত। একইভাবে ওসমানীয়রা হাঙ্গেরিদের খাদ্য তালিকায় কফি, কাদারকা, আঙ্গুরের প্রজাতি, মরিচ, ভুট্টা সহ বিভিন্ন খাদ্য ও মশলাযুক্ত করেছিল। এখন আর মুসলমানদের আগের সেই শক্ত অবস্থান নেই, বরং সেদেশের মুসলিম বিদ্বেষী চরমে অবস্থান করছে। বিশেষ করে হাঙ্গেরিতে কট্টর জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী ভিক্টর আরবান প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর থেকে দেশটিতে মুসলিম বিদ্বেষ চরমে ওঠে। হাঙ্গেরিতে এমন একটি গ্রাম আছে যেই গ্রামটির নাম এজত আলম। সেখানে মুসলিমদের পোশাক পরা, আজান দেওয়া নিষিদ্ধ। বর্তমানে ইউরোপের মুসলিমদের ক্রমবর্ধমান পরিস্থিতিতে নিয়ন্ত্রণ করতে যেসব দেশ তৎপর তাদের মধ্যে অন্যতম দেশ হাঙ্গেরি, যার ফলে সেখানে মুসলমানদের সংখ্যা অনেক কমে গেছে। ইসলাম নিয়ে হাঙ্গেরিতে এত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও বহু হাঙ্গেরিয়ান জাতিগত খ্রিস্টান ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হচ্ছে। বর্তমানে হাঙ্গেরির সাথে বাংলাদেশের বেশ সুসম্পর্ক রয়েছে। হাঙ্গেরিতে অধিবাসী প্রবেশের নিষেধাজ্ঞা থাকলেও স্টুডেন্ট হিসাবে ভিসার জন্য স্কলারশিপ নিয়ে উচ্চশিক্ষায় সুযোগ রয়েছে। প্রতি বছর কয়েকশো বাংলাদেশি উচ্চশিক্ষার উদ্দেশ্যে হাঙ্গেরিতে পড়াশোনা করতে যায়। হাঙ্গেরিতে পড়াশোনার মান খুবই উন্নত মানের। সম্প্রতি হাঙ্গেরি সরকার বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য স্টাইপেন্ডিয়ান হাঙ্গেরি কাম স্কলারশিপ ঘোষণা করেছেন। এই স্কলারশিপের অধীনে বাংলাদেশের শিক্ষার্থীরা বিনামূল্যে উচ্চশিক্ষার সুযোগ পেয়ে থাকে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।